আসসালামুআলাইকুম। অবশেষে আবারও আসলাম গোল্ডেন লাইন, করিম গ্রুপের গোল্ডেন লাইন এয়ারকন সার্ভিস। খুব সুন্দর একটা স্কিন। প্রায় 7 দিন ধরে আমি ফিনিশিং দিচ্ছি, স্কিনটা বানাচ্ছি, কিন্তু আপনাদের একটা টার্গেট দেওয়া ছিল আমার ইউটিউব চ্যানেলটা 1K করে দিতে, কিন্তু আপনারা পারেননি। আপনারা অনলি এই 7 দিনে আপনারা মাত্র 10 জন আমাকে সাবস্ক্রাইব করেছেন, আর কেউ করেননি। এটা কিন্তু ভাই অনেক খারাপ, মানে একটা উদ্দেশ্য, একটা কষ্ট পেলাম যে এত কষ্ট করে স্কিন বানাই কিন্তু আমার 1K subscriber হলো না। যাই হোক, স্কিনটি পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করলে স্কিন পাবেন না। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রাফিক্স ওবিবি, খুব সুন্দর একটা ওবিবি আমার কাস্টমাইজ করা। এই ওবিবিটা চাইলে আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে পেয়ে যাবেন 3.7.1-এর, ঠিক আছে। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখি ভিউ হয় ভালো, কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, এটা কিন্তু খুব খারাপ কাজ, কারণ অনেক কষ্ট করে স্কিন বানাই, স্কিনটা ফিনিশিং অনেক কষ্ট করে দেওয়া হয়েছে। সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এবং যদি নতুন নতুন স্কিন পেতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন। আর কি বলবো, আর পরবর্তী স্কিন শ্যামলে আসতে চলেছে, শ্যামলের কাজ শেষ, শুধু রিলিজ করব। আর যারা ডাউনলোড করতে পারবেন না, আমার মেসেঞ্জার লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আমাকে ইনবক্স করবেন, ডাউনলোড হয়ে যাবে। কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন দেখে আরও স্কিন আসবে, বানাবো। সবাইকে ধন্যবাদ, সকলে পাশে থাকবেন, সবাইকে আরও ধন্যবাদ জানাই।